আপনার দেবর কে? আপনার বর। ওই সকালবেলা ঘরের ভিতরে ওই সময় ছিলেন আপনার আপনার হাজবেন্ড ছিল, তাই তো? আপনার হাজবেন্ড রাত্রেও আপনার সাথেই ছিল? আপনার সাথেই ছিল নাকি সে আলাদা রুমে ছিল? একই সাথে ছিলেন। আর আপনার বোন ছিল কোথায়? একই সাথে ছিলেন আপনারা, আপনার বোন, আপনি এবং
আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
আসি নাই, শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
আমরা
সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
শুনেন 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 শুনেন,
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন। আপনারা থানার, শুনেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরাই আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন।
আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট।
আছিয়ার বোন সেনাবাহিনীর কাছে কি তথ্য দিয়েছিল হিটু শেখের বিষয় নিয়ে এবং তার বোনকে নিয়ে? সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং সেনাবাহিনীর কাছে এক বোন এই ধর্ষণ নিয়ে যে অভিযোগ করেছে, সেনাবাহিনীর সেই অভিযোগ শুনে অবাক হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশে অহরহ কিন্তু এই শিশু ধর্ষণটা হতেই চলেছে। সম্মানিত ভিউয়ার্স, এক বোন সেনাবাহিনীর সামনে বাঘের মতো গর্জন দিলেন। সম্মানিত ভিউয়ার্স, হিটু শেখের মা এবং আসিয়ার বোন যে কথা বলেছে সেনাবাহিনীর সামনে, সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে এই ঘটনার সাথে আসলে হিটু শেখের মা এবং আসিয়ার বোন জড়িত কিনা। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাচ্ছি।
আপনার শ্বশুর যদি এসব করে আপনি বলেন, আপনি সব জানেন।
মানে তাহলে আপনি কি দেখেছেন, জাস্ট কোন সময় কি দেখেছেন সেটা, ওরা যে হাসপাতালে নেওয়া হলো, কেন নেওয়া হলো, এইটুকু আপনি বলেন।
তো রাত্রি মেঝে পড়েছিল, তারপরে আমি ওর উঠেছি, তারপর আমি অত খেয়াল করিনি। তারপরে সকালে উঠে ও একবার খালি বাইরে হয়েছিল, তারপর বললো আমার ভালো লাগতেছে না, তাই করে শুয়ে পড়েছে। তারপরে ওইরকম ওর হাত পাও আটিয়ে যাচ্ছে, করছে আমার ভালো লাগতেছে না, ওই করে কাঁদতেছিল আর ওরকম হয়েছে।
ও কি সারা রাত কি আপনার বিছানায় ছিল?
হ্যাঁ, মাঝরাত্রে ফ্লোরে পড়েছিল,
হ্যাঁ,
তোরা তো ভূতি ধরিস,
মাঝরাত্রে ওই ফ্লোরে পড়েছিল।
ডাইরেক্ট ফরিদপুর নিয়ে গেছে।
না তাহলে আপনারা কি এক বিছানায় তিনজন ছিলেন? আর মাঝরাতে
ও ফ্লোরে পড়েছিল।
কেন ফ্লোরে পড়েছিল আপনি দেখেন নাই সেটা?
তো রাত্রে কি তোমার বর কি আবার
না,
ঘুমাইছিলেন আপনি?
মানে কি টুক আমি হলো সকালে সব বাসি বাসি কাজ সাইডে রান্ধে বেড়ে গুছাই দিয়ে আমি চলে গেছি কারেন্ট বিল দিতে। উগার ডাইয়ে উঠোই থুয়ে কইছি কি যেমন তোর ভাত রান্ধা রয়েছে, তোরা ভাত টাত খাইয়ে টেয়ে গুছাই গাছাই দিস. আর হইলো আমি হলো কারেন্ট বিল দিতে যাচ্ছি এগারোটার সময় কারেন্ট বিল দিতে গেছি। কারেন্ট বিল দিতে যাইয়ে ওই অর্ধেক পথে শুনি কি আমাদের বাড়ি বিবাদ। আমি এই সব ঘটনা মনির নিয়ে হাসপাতালে দৌড়ে গেছে, হাসপাতালে আমার বিটার বউ নিয়ে গেছে।
কি ঘটনা?
আমার বিটার বউ গেছে, আর এই পাশের এক আমার এক আপা আছে সেইটি নিয়ে গেছে। নিয়ে গেলি পরে তাই আমি বাড়ি এসে আবার এই ঘটনাটা শুনলাম ওই বাড়ির পথে শুনে আমি বাড়ি এসে দেখি যে এই অবস্থা। আমার হাসপাতালে নিয়ে চলে গেছে। ওর বাপ মার ফোন দিয়ে ওর বাপ মার ফোন দিয়ে ওর বাপ মার ফোন দিয়ে তাই ওরা আবার হাসপাতালে নিয়ে গেছে। তা ওর মা বাবা আবার হনতে আবার চলে গেছে।
আপনার নাম?
আমার নাম আমার নাম রোকেয়া।
রোকেয়া। এর শ্বশুরের নাম কি?
আমার ছেলের নাম হলো হিটু শেখ।
হ্যাঁ, জীবন কি ই করবে না?
সত্যি সত্যি কথা কয়ে দি।
কথা বলো।
কি হয়েছে?
কেউ কিছু বলবেন না, আমরা সবাই আছি সাথে।
এই রোজা রমজানের ভিতরে আল্লাহ তুই একদিন মরা লাগবে সবার, এই পাপিষ্টের বিচার হোক।
তোমার বোনের বিচার, তোমার বোনের বিচার তুমি এটা চাও না?
এটা তুমি দেখো, কারণ তোমার এই
ও যদি না বলে তাহলে
আমরা হলে আমাদের বিচার হতে হবে।
হ্যাঁ,
করুক না করুক, গ্রাম বন্ধু তো আরেকজনের ক্ষতি করে, আরেকজনের তো হতে পারে। তাহলে
বলো তো আসলে কি ঘটনা ঘটেছিল এই কালকে? কি ঘটনা ঘটেছিল দাদা?
তোমরা সবাই তোমার পাশে
বলো, কি ঘটনা ঘটেছিল বলো।
তো আপন ছোট বন্ধু বলে
কি সমস্যা
বলো।
না, তোর বাপটা কি পরিচয় দিবি? তোর মারে তুই কি বলবি?
বলো বলো কি হয়েছে এটা বলে ভালো। কি ঘটনা ঘটছিল? এই দাদা ধরেন, কি ঘটনা ঘটছিল?
আপনি চুপ করেন, আপনি চুপ করেন,
আপনি যান, আপনি রাস্তা সরেন, আপনি সরেন, আপনি সরেন, আপনি
বলো বলো
সঠিক বল,
বল, তুই সঠিক বল, আল্লাহর কাছে তুই করবি।
বলো
বল, কি সবাই তো সাথে আছে।
শ্বশুরি ওই শ্বশুরি।
কি হয়েছে কি বলো? আচ্ছা,
কান্দিস নে। তুই তোর বোনের তোর বোনের মুখের দিক তাকা, তোর বোনের অভিভাবক তুই, মানে বল, তোর মুখের দিক থেকে বাড়ি আইছে, তো শ্বশুরের মুখের দিক থেকে বাড়ি কেউ আসেনি।
মহিলাদের
মহিলারা সরেন, মহিলারা সরেন, নামেন, নামেন, সবাই নামেন।
মন খুলে কথা বলতে দেন।
কি হয়েছে?
তুমি হলো অভিভাবক, তোমার ভয় নেই। তোমার বোনের দিকে আইছে আপু, এদিক তাকাও, আমার দিক তাকাও।
আমার দিক তাকাও কথা বলো।
মানে আপনার সাথে কথা বলি, উনি বলতেছে। বলো কি হয়েছে বলো, বউ বলো। হ্যাঁ বলো।
যা ছেলে, ছেলে, ওনার ছেলে।
বলো আপু।
বলো বলো বলো।
শোনো, ধরা পড়েই দেবে না, দেখা যাচ্ছে তোমার ওদের
লাস্টে আজীবন তোমার এই
খালি খালি তুমি খালি খালি
তুমি বললাম সমাজও মুখ দেখাতে পারবে
দেখা যাচ্ছে তোমার ওদের নিয়ে
জানাজানি হয়ে গেছে, তোমার লোকের লাগছে।
লুকায়
কিছু দেখিনি।
কতটুকু জানিস সেটুকু বল, যতটুকু যতটুকু জানো ততটুকু।
তুমি যতটুকু জানো
তুমি
সারা জীবন তোমার নিজের কাছে খারাপ লাগে।
যতটুকু জানো সেইটুকুই বলো।
আমার তো সন্দেহ হয় আব্বুরে।
হ্যাঁ,
আব্বুরে। এর আগেও এরকম করেছে।
তোমার এই বোন
হ্যাঁ, ও এর আগেও বেড়াতে আইছিল। আম্মু যে সময় যদি বাইরে ওঠে সেই সময় বললো ওটা জড়াই ধরে।
এটা কে জড়ায় ধরে?
আব্বু।
নাম কি?
তোমার আব্বুর নাম?
আমার সাথে এরকম করেছে। আমি মারে কইছি, মারা কেউ বিশ্বাস করিনি।
আল্লাহ বিচার করবে।
শ্বশুরের নাম কি? তোমার শ্বশুরের নাম কি?
হিটু।
হ্যাঁ, লিটু।
হিটু। হিটু হিটু
হিটু। কি করে উনি?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি কাজ করে।
তোমার তাহলে তুমি তুমি ওইটা আরেকবার একটু ক্লিয়ার করো যে আমার সঙ্গেও যেটা হয়েছে, আমার সঙ্গেও বোনরে এর আগেও
এটা হলো। আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না। এটা পুলিশ বললেও সম্ভব না।
সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন।
এখন আপনি আর কথা বলেন না, ঠিক আছে? আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে, ঠিক আছে? আপনি পিছান। ঠিক আছে, আপনারা তাকে থানায় নিয়ে আসছেন। থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য, তাই তো?
দশটা মেয়েকে মাত্র।
আচ্ছা, দশটা মেয়ে,
তার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা, এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে? এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য।
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
Let me finish. আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার কথা।
ওকে, তাইলে এবার আমি বলি।
হ্যাঁ বলেন।
ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল?
হ্যাঁ। আচ্ছা।
কই তাল ছিঁড়তেছিল? কেন তাহলে পুলিশ নিল কাজ?
আচ্ছা, কথাটা বলতে দেন।
বলেন।
এখন আপনারা আচ্ছা, শুনেন।
প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন? রেপিস্টের ফোনের তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন।
শুনেন, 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 আমরা কারো তদারকিতে আসি নাই।
আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
আমরা শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
You said this to me. আমি নিজে রাত সাক্ষী আপনার কথার।
আপনি আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে। প্লিজ আপনি কথাটা শুনেন আগে। কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট আমি সব মানলাম, ঠিক আছে, ওকে। বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না। এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানায়, এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার। ওয়েট, পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই, পুলিশের সাথে আমাদের কোনো কাজবাজ নাই, আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে নিয়ে যাব, ওখানে যা হবার হবে। তখন পুলিশ বললো যে না, এটা করিয়েন না, ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে।
পুলিশ অর্থদণ্ড দিয়ে নেগোশিয়েট করতে চাইছে।
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই, পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান।
মানে টাকা দিয়ে বেঁচে ফেললো।
বাংলাদেশ পুলিশ গেল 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 পুলিশের কাহিনী। এবার সাড়ে চার ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদয়িত হলো, হইয়া সে স্টেটমেন্ট নেয়, সে ক্রাইমের লোকে কথা বলে। কেন এগুলো তো আর্মির কাজ না, এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি। যদি আর্মির কাজ হতো আর্মি কেন শুরু থেকে ছিল না, কেন পাঁচ ঘন্টা পরে গেল?
আচ্ছা আচ্ছা বলেন Please, বলেন।
এবং wait, it's my turn now. এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বললো আপনারা তো লিখিত নিছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ,
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি শুনেন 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 কথাটা শুনেন, আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট শুনেন শুনেন শুনেন, আমি আপনি আমার কথা শুনেন।
আপনি বলছেন না। আমার ঘরের ছেলে কই?
আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন, আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ, কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গাই ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না, বারবার বলতেছেন এটা কারেকশন করে বলেন।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen. আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট,
আহা প্লিজ, আমি কি আপনার শুনেন শুনেন উল্টা পাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, না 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 শুনেন, আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, নিয়ে এসে বললেন যে পুলিশকে, পুলিশ তখন আপনাদের বললো যে দশজন আপনারা মিলে মারবেন, এটা কোনোভাবেই লজিক্যাল না, পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
আমরা উল্টাপাল্টা না, আমরা আপনাদের কথা উল্টাপাল্টা হয়ে গেছি। হুম, তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল? তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন?
আচ্ছা শুনেন শুনেন, আমি আসছি, তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি, বুঝতে পারছেন? আমার কথা আমার কথাটা শুনেন, আচ্ছা শুনেন শুনেন শুনেন
শুনতেছেন? ওয়েট, সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
শুনেন শুনেন
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
শুনেন, আপনি আমার কথাটা শুনেন। এখন যেটা আপনারা করতে চাচ্ছেন, আপনারা এখন যেটা চাচ্ছেন যে দশজন মিলে দশজন মেয়ে মিলে তাদের মারবেন, এটা এটা কোনো, হ্যাঁ ঝুলায় রাখবেন, এটা কোনোভাবেই আইনসম্মত না এবং বাংলাদেশ সেনাবাহিনী থাকাকালীন এটা আমরা দিতে পারবো না।
পাহাড়ে কি হচ্ছে? ঠিক আছে, ওকে, এইটা কাম্য না, বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না।
হ্যাঁ
তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানা শুনেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police. এবং পুলিশের পুলিশের শুনেন, এখন পুলিশের পুলিশ স্টেশনের এইখানে দায়িত্বে আমরা আছি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
আমরা আপনাকে আপনারা সবাই you guys are love to playing games with us.
দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন, তাহলে কি এটা হলো?
আপনারা তাই করছেন। আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান দাঁড়ান এক মিনিট এক মিনিট ওয়েট,
হলো বলেন, এটা বললো হলো বলেন?
বলতে চাই।
সে রেপ কথাটা উল্লেখ করেনি, সে ক্লিয়ারলি
আপনি তাকে জোর করেন
আচ্ছা
রেপ কথাটা বলবে।
নাই।
আচ্ছা শুনেন শুনেন, হ্যাঁ বলেন।
সে রেপ কথাটা উল্লেখ করবে, সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে।
অবশ্যই করবে, আপনারা তার থেকে স্টেটমেন্ট নেন, এটাতে আমার কোনো এ নেই। আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত, এটা প্রোটেকশন না, প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন, প্রোটেকশন is something else. আপনারা আপনারা দশজন মিলে একজনকে মারবেন, এটাকে কেউ আটকাতে আসলে এটা you cannot, please.
সম্মানিত ভিউয়ার্স, যে কথাগুলো শুনেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, যে হিটু শেখের মা এবং আসিয়ার বোন যে কথাগুলো বলেছে, কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলো কতটুকু সত্যতা হতে পারে, এবং যে আরেকটি বোন দেখলেন সেনাবাহিনীর সামনে বাঘের মতো গর্জন দিয়েছে, তার কথা, তার সাহস দেখে আপনাদের মনে কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।